আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ঈদের পরবর্তী সময় আমাদের ফ্যামিলি সবাইকে নিয়ে নৌকা ভ্রমণ আমাদের বাড়ির থেকে হীরাতলা দিঘির পার পর্যন্ত যাওয়া হবে। তো সবাইকে নিয়ে এখন চলে আসছি চম্পকনগর বাজার বাড়িয়া আপনার শিবিরে। তো আমরা এখন শিবিরে ঢুকতেছি। শিবিরে অনেক সুন্দর একটা পরিবেশ নিয়ে যাইতেছে। আর আমার ভাতিজা মাইন্দা সামনে দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় দাঁড়ায় ফিল নিতেছে। তো এই দিক দিয়ে সবাই আছে, আমাদের ফ্যামিলির সবাই খাওয়া দাওয়া করবা বসে আছে। আর এখন চলে যেতেছি হীরাতলা। সে সুন্দর একটা ভিডিও দেখবেন আর সবাই শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা অনেক বিশাল বড় একটা ভিডিও করার চেষ্টা করবো এবং সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের শিবির বলতে পরিচিত সেই জায়গা। তো শিবিরও প্রচুর পরিমাণের পর্যটক চলে আসছে। আমরা সকলের সামনে দিয়ে চলে যাব হীরাতলা। তো হীরাতলার সেই বিখ্যাত বাড়িটা যারা সবাই ফলো করছেন, অনেকে দেখছেন ওইখানে। শিবিরের সবচেয়ে সুন্দর একটা ভিউ ওই জায়গাটা। আর অনেক বিকালে বেলা সবাই চলে আসে এখানে ঘোরার জন্য এবং দেখার জন্য। তো আমাদের নাজিমুদ্দিন চলে আসছে দেখে দেখার জন্য। তো শিবিরের জায়গায় আমরা দাঁড়াবো না, দাঁড়াবো হইলে আসতে আসতে দাঁড়াবো। এখন হীরাতলা যাবো গা। তো আমরা দিঘির পার যাওয়ার আগেই আমাদের নাস্তা প্রস্তুত হয়ে যেতেছে, কারণ দিঘির পার যাইতে নৌকা লাগিয়ে যেতেছে জায়গা জায়গা। তো নৌকাতে আবার আমরা ঘুরে ঘুরে তারপর আবার যাবো। তো এর জন্য আমরা আগে ভাগে ইয়ে করতেছি। এই যে নৌকা নৌকা আবার লেগে যেতেছে গা। আমার বইনে বাংতাছে কষ্ট করে। রে হাই লাস্তা নদীর মাঝখানে তান বিপদ। সবাই মিললাম বুট মুড়ি খাইতেছি, মুড়ি চানাচুর। সবাই হাওয়া দাওয়া শেষ, এখন সোনার বাংলাদেশ। সবাই হাওয়া দাওয়া করে লেছে। এখন সন্ধ্যা হয়ে যেতেছে, সবাই বাড়িতে চলে যেতেছি, কারণ নদীর নদীর অর্ধেক পার যায় পানি বেশি হয়ে গেছে, তার জন্য আর যাইতে পারতেছি না, মানে পানি অল্প, এই জন্য যেতে পারতেছি না। ওই যে আমাদের কালী গাছ, অনেকে কালী গাছ নামে চেনেন, সেই কালী গাছ, কালী গাছের এখান থেকে এখন চলে যাবো। আমরা ইচ্ছা মতো হাওয়া দাওয়া করছি।
এখানে সবাই আছে, এই যে বুসা থেকে ধরে সবাই এই দেখতে আছে সিয়াম ইয়ারা। তো ওই যে সামনে শিবির, আমরা শিবিরের নৌকাটা একটু তামামু তামাইয়া শিবির হয়তো একটু ফিল করবো, ফিল করার পরে চলে যাবো চম্পকনগর বাজার হয়ে আদমপুর, মানে আমাদের বাড়িতে। আর এখন পত্তন ঘাট পার হয়েছি, ওই যে পত্তন ঘাট ওইটা, তো পত্তন ঘাট পার হয়ে গেছি। ওই যে আমাদের ফ্যামিলির সবাই এখানে আছে। এই যে শিবিরে চলে আসছে, এখন শিবিরে সবাই নামবো, সামনে নামেন নামেন। এই যে শিবিরে এখন সবাই নামবো, নাইমা শিবিরে একটু ছবি টবি তুলবো বা ইয়া করে পরে যাবো পাঁচ মিনিট।
আম্মু, আমার জুতা এটার ভিতরে গেছে গা।
তোলো তোলো, ভিতরে গেলে তুললাম, তুমি এইটার ভিতরে তো তুলতে না।
তুমি এমনে।
তো সবাই ছবি উঠে নিয়ে ব্যস্ত, আর আমরা ব্যস্ত লেগা শিবির এসে পড়ছি। শিবির সামনে যে হয়ে আল্লাহ করবো নাচানাচি করে। শিবিরে প্রচুর পরিমাণে এখন পর্যটক আছে, আমাদের এলাকার সব পর্যটক এখন শিবিরে চলে আসছে। আর আমার বাইক নাই, দিক দিয়ে শিফাত, এলো বাইক না শিফাত, হাই। এই দিক দিয়ে বসে আছে বসা, এই যে নাজিমুদ্দিন মাদ্রাসার হুজুর, আর এই যে মাহিন, মাহিন দিলে বিহুব টুডো কাম ঢালি। হ্যাঁ সব দিয়া দূরে ধীরে ধীরে,
সবাই দূরে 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 উঠতে আর অন্য ধরে নিয়ে লাভ নাই।
এ তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর যে না না আমার শখ নামিও না, তাড়াতাড়ি আনতে যামু গা, আজান দালাইছে কত তাল। সবাই শিবিরে এখন নামতেছে, সবাই চলে আসছে। মিয়াদ হেরেলে আস্তে আস্তে নামিও।